কিরে, কি করছিস তোরা?
ও তুই এসেছিস? ও তোমরাও আছো। হ্যালো বন্ধুরা, এই দেখো চা খাচ্ছি।
হ্যালো,
ও তো চা খায় না, তাই আমি একাই চা খাচ্ছি। আর সাথে দেখো বিয়ের অ্যালবামের ভিডিও দেখছি, তোদের বিয়ের অ্যালবামের ভিডিও দেখছি।
বিয়ের অ্যালবাম দেখছি, বিয়ের অ্যালবাম। বোমলাও দেখছে, এই যে বোমলাও দেখছে।
তো তোমাদের সাথে আমি শেয়ার করিনি এখনো বিয়ের অ্যালবাম, যেটা আমি এখন দেখছি।
দেখো
তো চলো তোমরাও দেখে নাও।
দেখো, কাম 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 কাম।
তো এগুলো আছে প্রি ওয়েডিং, যেটা তোমাদেরকে আর পুরোটা দেখাচ্ছি না। এগুলো হলো আশীর্বাদের, এগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো গায়ে হলুদের, এগুলো সব গায়ে হলুদের, তো পুরোটা দেখানো সম্ভব নয়। এগুলো হচ্ছে বিয়ের দিনের ভিডিও, সরি ফটো, সরি। দেখো ফটো তো অনেক আছে, এইভাবে একবারে তোমাদেরকে তো দেখানো সম্ভব নয়, অ্যালবাম প্রচুর বড়। তো শেষ হয়ে গেল, প্রচুর আছে, তোমাদেরকে তো সব দেখানো একবারে সম্ভব না, তো যেটুকুনি পারলাম সেটুকুনি দেখালাম।
তাহলে কেমন লাগলো এতদিন পরে এটা দেখে, অ্যালবামটা দেখে?
আমি সত্যি কথা বলতে এই প্রথমেই দেখলাম, এতদিন আমি দেখিনি, সময়ও হয়নি। তো আমার তো খুব ভালো লাগলো, আনন্দ হলো, সেই দিনকার কথাগুলো মনে পড়ে গেল। আর সবকিছু এত তাড়াহুড়োতে হয়েছিল, আর বিয়ে বাড়ি মানে আর নিজের বাড়ির বিয়ে বলে তো বুঝতেই পারছো কতটা ব্যস্ততা থাকে। তো এটা হলো একটা অ্যালবাম, আর একটা যেটা বোম্বাতে, সেটা ওদের বাড়িতে আছে। তো সেটা আমি যদি আবার হাতে পাই তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। এটা যেহেতু আমাদের আর আমাদের বাড়িতেই লাইফ টাইম থাকবে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করবো।
আবার ভিডিও আছে বিয়ের।
ও বিয়ের ভিডিও আছে যেটা ল্যাপটপে আছে, তো আমি যদি ফোনে সেভ নিতে পারি তাহলে তোমাদেরকে আমি সেটাও দেখাবো।
তুমি বলো তোমার কেমন লাগছে?
একদম সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস। পুরোনো অনেক কথা মনে পড়ে গেছে, আবার মনে হচ্ছে দু চারটে বিয়ে করি, এরকম বিয়ে অ্যালবাম বানাই, কিন্তু তো ওটা তো আর হবে না।
নিজের বিয়ে তো নিজে
আর ঠিক আছে।
দু চারটে মানে একই মানুষকে?
আসছি বছর আবার হবে,
হ্যাঁ
একই মানুষকে নাকি দু তিনটে আলাদা?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি। এ কি, আপনি কি ভেবেছেন?
আসছি বছর আবার হবে।
কি ভেবেছেন? এ কি গাড়ি নাকি?
আমি তখন অত এনজয় করতে পারিনি।
এ কি গাড়ি যে একটা ইউজ করার পর মনে হবে না না ঠিক আছে চলো আর একটা। তোমার ওয়াইফ দু চারবার হবে, চলো ঠিক আছে আবার হবে। খুব ভালো লাগছে।
টাটা।